আমি হারিয়ে গিয়েছি খুব কম সময়ে, আমি আবারও ফিরে আসতেছি হাসি মুখে। আপন মানুষ দুঃখ দিলে সেটাকে মেনে নেওয়া যায় না, তবুও মেনে নিতে হয়, কারণ সে তো আর আমার আপন ছিল না। ওকে, সবাই একটু চলে আসেন। সফলতা পাবো কিনা তাও আমি জানি না, বহুবার চেষ্টা করেছি, তারপরও আমি হারিয়ে গিয়েছি। এটাই আমার সময়, যতক্ষণ চেষ্টা না করতাছি ততক্ষণ সফলতাও আসবে না। ওকে, সবাই লাইভে যুক্ত হন, যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত হন সবাই লাইভে যুক্ত হন। তুমি যতবার হারিয়ে যাইবা তার চাইতে বহুবার দ্বিগুণ তুমি উঠে দাঁড়াইবা, দেখবা তোমার সফলতা তোমার সামনে দাঁড়ায় আছে। তুমি যতক্ষণ পর্যন্ত সফলতা না পাইতাছো ততক্ষণ পর্যন্ত তুমি চেষ্টার উপর থাকো, তোমার সফলতা নিজে থেকে হাইটে আসবো। ঠিক আছে না ভাই? ওকে, সবাই একটু যুক্ত হয়ে যান। এখনো কিন্তু অনেক কিন্তু লাইভে যুক্ত হয়, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। যারা এখনো পর্যন্ত লাইভে যুক্ত হন নাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান সবাই। ওকে, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত হন নাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। সফলতা যতক্ষণ পর্যন্ত না আসবো ততক্ষণ পর্যন্ত চেষ্টায় থাকেন, নিজে থেকেই সফলতা আসবো ভাই, ঠিক আছে না? আর অনেকেই অনেক কিছু বলে রে ভাই, সব কিছুই সহ্য করে নিতে হয়।
দেখবা তোমার সফলতা তোমার কাছে নিজে থেকে আসবো। কারণ কি, মানুষ যতবার দুঃখ দিব তার চাইতে দ্বিগুণ দুঃখ তোমার আপন মানুষগুলাই দিব। তাই সব সময়ের জন্য নিজেকে আগলায় রাখো। আর তুমি চেষ্টা করো, চেষ্টা কর না কইরাই যদি বলো যে ভাই আমি সফলতা আনবো, তাইলে তো আর হবে না। আগে চেষ্টা করতে হবে, তাইলে সফলতা আসবে। আমি বারবার হেরে গিয়েছি, বহুবার চেষ্টা করেছি, আবারও নতুন করে ফিরেছি, তারপরও শুধু হারিয়ে যাচ্ছি। জানি না আমার সফলতা কত দূর পর্যন্ত আছে। যদি একবার পাই আর দ্বিতীয়বার ছাড়বো না, এটা নিয়েই সবাই ভাবে ভাই। কিন্তু ভাবনা চিন্তা সবই ভুল, কোনোটাই তো আমি সঠিক দেখি না। যেটাই করতে চাই ওটাতে হারিয়ে যায়, যে ভাবনা ট্রাই করতে যাই ওই ভাবনাতে হারিয়ে যাই ভাই। এই সময়ের সুযোগে অনেকেই কিন্তু পল্টে নিতে পারে। তাই তোমার সময়টা তোমারে বাঁচিয়ে নিতে হবে, তোমার সময়টা তোমারে বাঁচিয়ে নিতে হবে, ঠিক আছে না? তো সবাই একটু লাইভটা শেয়ার করুন, আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই সবাই একটু লাইভটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর তুমি যত চেষ্টা করো না কেন ভাই, তুমি বারবার হারিয়ে যাইবা, কিন্তু তোমারে আবার উঠে দাঁড়াইতে হইব, তোমারে আবারও উঠে দাঁড়াইতে হইব। আর মানুষের চিন্তাগুলো সবসময়ের জন্য ভুলই হয়, কখনো সঠিক হয় না, কিন্তু সঠিক বানাইতে হইব। তুমি যে স্বপ্ন দেখবে ওটাকে পূরণ করার চেষ্টা করবা। হাই হ্যালো হ্যালো ভাই, তুমি যে স্বপ্ন দেখবে ওটাকে পূরণ করার চেষ্টা করবা, তাইলে তুমি জীবনে সাকসেস হইতে পারবা। তোমার লাইফে তুমি সাকসেস না পর্যন্ত তুমি চেষ্টা ছাইরো না। তুমি যতদিন পর্যন্ত চেষ্টা করবা, তুমি ঠিক যতদিন পর্যন্ত বাইসা থাকবা তুমি ততদিন পর্যন্ত চেষ্টা করো, দেখবা সফলতা নিজে থেকে আসবো। আর যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত হন নাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। আর যারা আমাদের চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই সবাই একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এখনো কিন্তু অনেকে কিন্তু লাইভে যুক্ত হন নাই, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত হন না। আর যারা আমাদের চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই সবাই একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সবাই উড়াদুরা যুক্ত হন। এখন কিন্তু অনেকে কিন্তু লাইভে যুক্ত হয় নাই, এখনো অনেকেই লাইভে যুক্ত হন নাই, সবাই একটু যুক্ত হয়ে যাবেন।
ভাই এটা আমাদের নিউ চ্যানেল, আমাদের আগের চ্যানেলটা আর নেই। খুব দুঃখের সাথে বলতে হচ্ছে আমাদের চ্যানেলটা স্ট্রাইক খাওয়ার কারণে ব্যান্ড হয়ে গেছে, আর ইউটিউব জগতেই নেই আমাদের চ্যানেল। আমাদের চ্যানেলটা নষ্ট হয়ে গিয়েছে। সবাই একটু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা এখন মধ্যে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সবাই একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সবাই একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর এখনো কিন্তু অনেকে কিন্তু লাইভে যুক্ত নাই, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। স্বপ্ন দেখো ভাই, স্বপ্ন দেখা ভালো, কে বলছে স্বপ্ন দেখা ভালো না, কিন্তু স্বপ্নের সাথে সাথে কিছু পূরণ করতেও শিখো। এই জায়গায় আমি কন্টেন্ট দিতে আসি নাই, কমিটি হিসাবে আছি। ঠিক ততদিন থাকবো যতদিন পর্যন্ত সফলতা না পাবো। যতদিন পর্যন্ত সফলতা না পাবো ঠিক ততদিন পর্যন্তই আমি এই জায়গায় থাকবো। মানুষ বহুবার নিচে নামাইছে, দ্বিতীয়বার আর এরকম ভুল করব না যে আবারও জানি নিচে নামাইতে পারে। একটা শখের চ্যানেল ছিল, ওটারে খায়া দিছে। তাইলে মানুষ কতটা নিচে নামতে পারে একটা চ্যানেলের জন্য। তাই কাছের মানুষই কিন্তু আমার বিপদে ফেলাইছে। এটা আমি দেখেছি, বুঝেছি, সবকিছু জানছি, তারপরে বলতাছি সবারে, তারপরে সবাইরে বলতাছি। ভাই সবাই একটু লাইভে যুক্ত হন, এখন কিন্তু অনেকে কিন্তু লাইভে যুক্ত হন নাই। আমাদের এই নিউ চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। এখনো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সবাই একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ছোট ভাইরে সবাই একটু ভালোবাসা দিয়ে যাবেন, সবাই একটু ছোট ভাইরে ভালোবাসা দিয়ে যাবেন। এখনো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সবাই একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর আমাদের চ্যানেলে কিছু ভিডিও দেওয়া আছে, সবাই যে একটু দেখে আসবেন। আমাদের চ্যানেলে কিছু ভিডিও দেওয়া আছে, সবাই যা দেখে আসবেন। আর যারা এখনো পর্যন্ত লাইভে যুক্ত হন নাই সবাই একটু লাইভে যুক্ত, সবাই লাইভটা শেয়ার করুন। আর আমাদের চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই সবাই একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই একটু ওরা ধরো ওরা ধরো যুক্ত হন। এখনো কিন্তু অনেকে কিন্তু লাইভে যুক্ত হন নাই, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। এখনো কিন্তু অনেকে কিন্তু লাইভে যুক্ত হন নাই, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। ভাই সবাই কিন্তু চাই সফলতা আনতে, সবারই স্বপ্ন আছে আমি এটা করবো এটা করবো। কিছু মানুষ পূরণ করতে পারে, কিছু মানুষ টাকার কাছে হারিয়ে দেয়। তুমি চেষ্টা করো, সফলতা নিজে থেকে আসবে। তুমি চেষ্টা না কইরা যদি ঘুমাও আর স্বপ্ন দেখো তাইলে তো হবে না। চেষ্টা করতে হইব, তাইলে সান হইব। ওকে, সবাই একটু যুক্ত হন লাইভে, যারা এখন পর্যন্ত যুক্ত হন সবাই একটু যুক্ত হয়ে যান।
সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, যারা এখন পর্যন্ত যুক্ত হন নাই সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আমাদের লাইভে সবাই একটু যুক্ত হয়ে যাবেন। এখনো কিন্তু অনেকে যুক্ত হয় নাই ভাই। এত কি ডাক পায় কি অডিয়েন্স আনা যায় ভাই? সবাই একটু যুক্ত হন, সবাই বাইরে সবাই একটু ভালোবাসা দিতে যান। এখনো যারা ভালোবাসা দিতে যান নাই সবাই একটু আমাদের ভালোবাসা দিতে যাবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের লাইভে যুক্ত হন নাই সবাই একটু আমাদের লাইভে যুক্ত হন, সবাই লাইভটা শেয়ার করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখনো কিন্তু অনেকে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর যারা এখন পর্যন্ত লাইভটা শেয়ার করেন নাই সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। সবাই একটু লাইভে যুক্ত হন, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। এখনো পর্যন্ত অনেকে কিন্তু লাইভে যুক্ত হন নাই, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। এখন যারা আমাদের এই নিউ চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই সবাই একটু আমাদের এই নিউ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কম দিনের ভিতরে ভিডিও আসতেছে কিন্তু সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যেন সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। মানুষ কতটা নিচে নামতে পারে ভাই, তা বলার বাইরে কোনো ধারণাই নাই। যদি ধারণা থাকতো তাইলে হয়তো এরকম আমার লগে হইতো না, তাইলে এরকম আমার লগে হইতো না যদি এই ধারণাটা মানুষের থাকতো। আসলে ভাই কারো ভালো কেউ দেখতে পারে না, এটা সবাই জানে। ঠিক আছে, মানুষ ভুল জীবনে একবারই করে, দ্বিতীয়বার না। তেমন আমার হয়েছে, আমি একবারই করছি কিন্তু দ্বিতীয়বার আর কখনো করবো না। ফ্রেন্ড সার্কেল ভাই, এগুলাই তো আগে বাজ দেয় না। ফ্রেন্ড সার্কেল এগুলাই আগে বাজ দেয়। তো কি বলে, একা চলতে শিখো। মানুষ এমনি এমনি বলে না, আগে ধোকা খাই তারপরে সানি বলে, বাস খাওয়ার পরে বলে যে ভাই একা চলতে শিখো। কেউ বাস না খায় বলে না। বেশ, সবাই লাইভে যুক্ত হবেন। যারা এখন মধ্যে লাইভে যুক্ত হন সবাই লাইভে যুক্ত, সবাই লাইভটা শেয়ার করে দিন। এন্ড যারা এখন মধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সবাই একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের চ্যানেলে কিছু ভিডিও দেওয়া আছে, সবাই দেখে আসবেন। গল্প লেখা কিসের জীবন মিথ্যা, সবই দেখি মায়াবী।
এই অন্ধকার শহরে সবাই বাঁচতে চায় এক লগে, কেউ থাকে পাশে কেউ থাকে পিছে। সামনের মানুষগুলো ঘুরবে, পিছ থেকে কিন্তু ছুরি মারবে। তাই সময় থাকতে সবাই সবার মতো হয়ে যাও। মনে করো আমি একা চলতাছি, আমার পাশে কেউ নেই। তোমার সফলতা দেখবা একাই চলে আসবে, তোমার কারো সাপোর্টই লাগবে না। এই সবাই একটু লাইভে যুক্ত হন, এখনো যারা লাইভে যুক্ত হন নাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। এখনো পর্যন্ত অনেকে কিন্তু লাইভে যুক্ত হন নাই, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই সবাই একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এখনো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সবাই একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, সবাই লাইকটা শেয়ার করে দেন। আমাদের এটা নিউ চ্যানেল, আমাদের আগের চ্যানেলটা দুঃখের সাথে বলতে হচ্ছে যে ব্যান্ড হয়ে গেছে, ওটা আর নেই। ওই চ্যানেলটা স্ট্রাইক খাওয়ার কারণে চ্যানেলটা চলে গিয়েছে। আমি জানি না, আমি দেখেছি কে স্ট্রাইক মেরেছে। এখন কি বলবো ভাই, কাছের মানুষ স্ট্রাইক মেরেছে, ফ্রেন্ড সার্কেলের ভিতরে স্ট্রাইক মেরেছে, যাই মারছে ভালো কথা ভাই, আর কখনো হয়তো এরকম হবে না, আমার কোনো ফ্রেন্ড সার্কেল আর থাকবে না। সবগুলোরে বাদ দিয়ে দিয়েছি, এখন একাই থাকি। ওকে, সবাই একটু যুক্ত হয়ে যান এখনো যারা লাইভে যুক্ত। ওকে, সবাই একটু যুক্ত হয়ে যান এখনো যারা লাইভে যুক্ত হন নাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। সবাই একটু লাইভে যুক্ত হন, এখনো যারা লাইভে যুক্ত হন নাই সবাই একটু লাইভে যুক্ত, সবাই লাইভটা শেয়ার করে দিন। আর যাদের কাছে গ্রুপ আছে সবাই দশ টাকার গ্রুপ লাইভ, সবাই একটু যুক্ত হন লাইভে। এখনো কিন্তু অনেকে কিন্তু লাইভে যুক্ত হন নাই, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। এখনো যারা লাইভে যুক্ত হন নাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। এন্ড যাদের কাছে সবাই একটু লাইভে যুক্ত হন, এখনো কিন্তু অনেকে কিন্তু লাইভে যুক্ত হন, সবাই একটু লাইভে যুক্ত হন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা আমাদের নিউ চ্যানেল, আর আমাদের চ্যানেলে কিছু ভিডিও দেওয়া আছে, সবাই যা দেখে আসবেন। আমাদের চ্যানেলে কিছু ভিডিও দেওয়া আছে, সবাই যা দেখে আসবেন। সবাই একটু আমাদের এই চ্যানেলে যুক্ত হয়ে যান, ছোট ভাই হিসেবে সবাই একটু সাপোর্ট করে যাবেন। এখনো কিন্তু অনেকে কিন্তু আমাদের চ্যানেলে যুক্ত হন নাই, সবাই একটু আমাদের চ্যানেলে যুক্ত হয়ে যান। আর আমাদের লাইভটা সবাই একটু শেয়ার করে দিবেন। আর এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। লাইভে সবাই যুক্ত হন। এখন কিন্তু লাইভে অনেকে কিন্তু আসেন নাই, সবাই একটু আমাদের লাইভে আসবেন, এসে আমাদের লাইভটা শেয়ার করে দিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের চ্যানেলে কিছু ভিডিও দেওয়া আছে, সবাই যা দেখে আসবেন। jiboner golpo four seven, এটা হলো আমাদের নিউ চ্যানেল। আমাদের আগের চ্যানেলটা আর নেই, আমাদের আগের চ্যানেলটা চলে গিয়েছে। সবাই একটু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই একটু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের আর আগের চ্যানেলটা নাই, খুব দুঃখের সাথে বলতে হচ্ছে ভাই। সবাই সবাই একটু আমাদের চ্যানেলে যুক্ত হয়ে যান। এখনো কিন্তু অনেকে কিন্তু আমাদের চ্যানেলে যুক্ত হয় নাই, সবাই একটু আমাদের চ্যানেলে যুক্ত হয়ে যান। সবাই একটু আমাদের চ্যানেলে যুক্ত হয়ে যান। যারা এখনো পর্যন্ত যুক্ত হন নাই সবাই একটু যুক্ত হয়ে যান। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত করেন নাই সবাই একটু করে দেন, সবাই একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর যাদের কাছে গ্রুপ আছে সবাই আমাদের গ্রুপটা সবাই একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর আমাদের চ্যানেলটা সবাই একটু আমাদের লাইভটা একটু শেয়ার করে দিন, আমাদের লাইভটা একটু শেয়ার করে দিন। জীবনে দেখা কিছু গল্প, অল্পতেই সন্তুষ্ট, মুখে হাসি ছিল, সবই বহুরূপী, মিথ্যা হাসি মিথ্যা দুনিয়ায় বসবাস করি। আমি কবি নই, তারপরেও কাব্যের ভাষায় বলতে চাই। সাবির ফয়সালের ডায়লগ ভাই, একটা অসাম ডায়লগ ছিল, সর্বোচ্চ বেটার কোয়ালিটির। সময়ের সময়ের সাথে সাথে সবাই পাল্টে যায়। এখনো অনলাইন জগতে অনেকেই নেই, আগের মানুষগুলো সবাই চলে গিয়েছে। এই কারণেই ভাই, যে কাছের মানুষগুলো এরকম ভাবে বিপদে ফেলায় যে ধরানোর মতো কোনো মানুষ নেই। এটাকেই বলে সময়। সুযোগ পাইলেই সবাই চাকু মারতে চায়, সুযোগ না পাইলে কি আর মারতে পায়? সুযোগ পাইলেই মারবে। ওই জন্যই তো এখনো অনেকে কিন্তু আর আগের মতো নেই, সবাই সবার মতো হয়ে গিয়েছে। আমারও তেমনটাই হয়েছে, আমারও ফ্রেন্ড সার্কেল বলতে আর নেই, এখন সবাই সবার মতো চলাফেরা করে, আমিও আমার মতো চলাফেরা করি। আমাদের এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, এখনো যারা করেন নাই সবাই একটু করে দিবেন। আর আমাদের লাইভে সবাই একটু যুক্ত হয়ে যান, একজন আসেন একজন চলে যান, এরকমভাবে লাইভ চললে কখনো আর লাইভে আসা হবে না। আমি হচ্ছে সর্বোচ্চ পঞ্চাশ জন মেম্বার দেখতে চাই। এখনো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সবাই একটু সাবস্ক্রাইব করে আমাদের লাইভে যুক্ত হয়ে যান। ছোট চ্যানেল ভাই, সবাই একটু যুক্ত হয়ে যাবেন, যাদের সামনে যাবে সবাই একটু যুক্ত হয়ে যাবেন আমাদের চ্যানেলে। আমার লাইভটা যাদের সামনে যাবে সবাই একটু আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন। এখনো কিন্তু অনেকে আমাদের লাইভে যুক্ত হয় নাই, সবাই একটু আমাদের লাইভে যুক্ত হয়ে যান। সবাই একটু আমাদের লাইভে যুক্ত হয়, সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। দুঃখের শত প্রশ্ন সবাই একটু যুক্ত হন যারা এখন। ভাই কথা বলতে একটু কষ্ট যাচ্ছে। আপনাদের মাঝে যে এরকম ভাবে কথাগুলো বলি তারপরে আপনারা যুক্ত হন না, এটা কি মানুষের কোনো কথা নাকি? ভাই লাখ লাখ মানুষ থাকে অনলাইনে, কিন্তু একটা মানুষও যদি সাপোর্ট না করে তাইলে কখনোই উপরে উঠতে পারবেন না, ঠিক আছে না? এই ছোট ভাইরে সবাই একটু ভালোবাসা দিয়ে যাবেন। যারা আমারে ভালোবাসেন সবাই একটু সাপোর্ট করবেন, আর যারা আমারে পছন্দ করেন না সবাই একটু আমার লাইফ থেকে আমার চ্যানেল থেকে বিরত থাকবেন। কারণ আমি চাই না যে কারোর কাছ থেকে কিছু জোর করিনি। যদি মনে চাই তাইলে সাপোর্ট কইরেন, না চাইলে না কইরেন, কখনো জোর করে কিছু নিব না। যদি ভালো লাগে সাপোর্ট করে যায়েন, না লাগলে না দিয়েন, সমস্যা নাই। আর আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সবাই যা দেখে আসবেন। আর সবাই একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, এখনো কিন্তু অনেকেই করে নাই, সবাই একটু করে দেন। আমাদের এই চ্যানেল ছোট চ্যানেল, আগেরটা নেই, আগের চ্যানেলটা চলে গিয়েছে। সবাই একটু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি যা নিয়ত করছিলাম তা কখনোই হয়তো পূরণ হবে না, কারণ আমি চাই যে আমার লাইভে অনেক মানুষ থাকুক, কিন্তু তা তো হচ্ছে না। দুঃখের সাথে বলতে হচ্ছে আমার লাইভে তো এরকম কোনো মানুষ নেই, আমার এই চ্যানেলে তো এরকম মানুষ যুক্ত নেই। সবাই একটু আমার এই চ্যানেলে যুক্ত হয়ে যান, আমাদের এই চ্যানেলে সবাই একটু যুক্ত হয়ে যান। যারা এখন পর্যন্ত যুক্ত হয় নাই সবাই একটু যুক্ত হয়ে যান। আর আমাদের লাইভে যারা এখন পর্যন্ত আসেন নাই সবাই একটু আমাদের লাইভে আসবেন, দেখি সবার লগে একটু কথা বলি। আর সবাই একটু কমেন্ট করেন, সবারই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই একটু কমেন্ট করেন, সবারই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই একটু যুক্ত হন, যারা এখনো পর্যন্ত লাইভে যুক্ত হন নাই সবাই একটু যুক্ত হয়ে যান। সবাই একটু লাইভে জয়েন করেন, যারা এখন পর্যন্ত লাইভে জয়েন হন নাই সবাই একটু লাইভে জয়েন করেন। আর যারা আমাদের চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই সবাই একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর হলো আমাদের চ্যানেলের ভিতরে কিছু ভিডিও দেওয়া আছে, সবাই তা আমাদের দেখে আসবেন, আমাদের ভিডিওগুলো দেখে আসবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা করে কমেন্ট করে দিতে যান, তাইলে আরও ওইরকম ভিডিও আরও অনেক দিব। আর যদি ভালো না লাগে তারপরে কমেন্টে বলে দিবেন, তাইলে আর ওইরকম ভিডিও দিব না। চারটে না কয়টা জানি ভিডিও দেওয়া আছে, ওগুলো যা দেখে আসবেন, চার পাঁচটার মতো ভিডিও দেওয়া আছে, সবাই যা দেখে আসবেন। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই একটু লাইভে যুক্ত হন, এখনো পর্যন্ত অনেকেই কিন্তু যুক্ত হয় নাই, সবাই একটু যুক্ত হয়ে যান। এখনো কিন্তু অনেকেই যুক্ত হয় নাই, সবাই একটু আমাদের চ্যানেলে যুক্ত হয়ে যান। আর আমাদের লাইভে যারা এখন পর্যন্ত যোগ হন নাই সবাই একটু আমাদের লাইভে জয়েন করেন। সবাই একটু আমাদের লাইভে আসেন, যারা এখন পর্যন্ত আমাদের লাইভে আসেন নাই সবাই একটু আমার লাইভে চলে আসবেন। নতুন কিছু কথা নিয়ে এসেছিলাম কিন্তু বলা আর হলো না, কারণ লাইভে এরকম কোনো লোক দেখা যাচ্ছে না ভাই। একজন দুইজন করে আসতেছে, আবার ফের চলে যাইতাছে, এরকম ভাবে লাইভ চলবে না ভাই। কখনোই চাই না একটা মানুষের যেমনটা হলো যে লাইভে যেন এরকম কিছু মানুষ থাকে, কিন্তু তা না হয় আর দেখি যে একটা দুইটা করে লোক আসে আর চলে যায়, এরকম ভাবে লাইভ কখনোই চলে না। তারপর আমি চেষ্টার উপর আছি, দেখি কিছু করতে পারি কিনা। যদি কিছু একটা করতে পারি তাইলে তো হইলই, আর যদি না পারি তো নেই। সবাই একটু লাইভে যুক্ত হন, এখনো কিন্তু অনেকে কিন্তু লাইভে যুক্ত হয় নাই, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন, যারা এখনো পর্যন্ত লাইভে যুক্ত হন নাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, আমাদের চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। সবাই একটু আমাদের চ্যানেলে যুক্ত হবেন, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে যুক্ত হন নাই সবাই একটু চ্যানেলে যুক্ত হয়ে যান। আর যারা এখনো পর্যন্ত আমাদের লাইভটা শেয়ার করেন নাই সবাই একটু আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই সবাই একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সবাই একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই একটু যুক্ত হন, এখনো কিন্তু লাইভে যুক্ত হন নাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন।
হ্যালো গাইস, আমার নাম আয়ুব, মোহাম্মদ আয়ুব খান। তো আমরা একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি। তো আমাদের সাথে আছে তিন চারজন। আমার বন্ধু কিছু বলবে, শুনুন।
হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ রায়হান হাসান। তো এখানে আমাদের গ্রুপে অনেকেই আছে যে আমরা নতুন চ্যানেল খুলেছি। গ্রুপ পক্ষ থেকে আমাদের ভাই আছে লিডার মোহাম্মদ জাহেদ হাসান। তো আমাদের পক্ষ থেকে জাহেদ ভাই কিছু বলবে, শুনেন।
তো হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনাদের সবাই ভিডিওটা ভালো লাগবে। আর যদি কথার ভিতরে কিছু বলা থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন মনে করেন যে আমরা নতুন চ্যানেল খুলেছি, আশা করি সবাই ভিডিওটা ভালো লাগবে।
আমি দেব রূপে আলমগীর বলছি, আমি ভাইদের সাথে আছি। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাথে আমার আরো ফ্রেন্ড আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি একটা কথা বলতে চাই, আমাদের যে টিম মেম্বার গুলো আছে সেগুলো আমরা যে এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা প্লিজ দেখবেন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে তাহলে এড়িয়ে চলবেন। আর আমাদের কথা যদি কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আমাদের যে দুটো সাইট আছে, একটা ফেসবুক পেজ jiboner Golpo four seven, আর একটা আছে ইউটিউব চ্যানেল, ওটা ওটা একই নাম jiboner Golpo four seven. Please subscribe এবং ফলো করে দিবেন। অবশ্যই কিন্তু রোস্ট করবেন।
আসসালামু আলাইকুম।
ওকে, সবাই একটু যুক্ত হন, যারা এখন মধ্যে লাইভে যুক্ত হন সবাই লাইভে যুক্ত হবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই একটু লাইভে যুক্ত হন, আমাদের লাইভে কিন্তু এখনো কিন্তু অনেকেই যুক্ত হন নাই, সবাই একটু আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। বিপদ বলতেই আছে, মানুষ বলতে দুঃখ আছে, মানুষ বলতে কষ্ট আছে, তাই সব কিছু মেনে চলতে হবে, ঠিক আছে? সব কিছুই মেনে চলতে হবে। আমার নিজের ভিডিও আমি নিজেই দেখি আর নিজেই ভাবে আগে কি ছিলাম আর এখন কি হইলাম, আগে কি ছিলাম আর এখন কি হইলাম, দেখি আর ভাবি। ভাই ভাই কি আর লাভ আছে ভাই, যেটা আগে ভাবার কথা ছিল ওটা এখন ভাবি।
যেটা আগে ভাবার কথা ছিল ওটা এখন ভাবি, তাইলে কি আর হবে? ওকে, আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে পরের লাইভে। যদি বাইচা থাকি তাইলে আসবো, আর যদি মারা যায় তাইলে তো আর আসবো না কখনো। এরকমই পড়ে থাকবে, কিন্তু এই মানুষটা থাকবে না। ঠিক আছে, ওকে, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে পরের লাইভে। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।